তো গাইজ আজকে আমি আর নীলিমা বিয়ে করতে যাচ্ছি, এটা কোনো প্র্যাঙ্ক না।
এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল।
তেরি মেয়ে কি
তো ইয়ো কি হাল চাল, welcome back to my channel. তো আজ আমরা কথা বলবো সাদা হাতি এবং সোশ্যাল এক্সপেরিমেন্ট গার্লের ব্যাপারে। হাতে পপকর্ন মুড়ি নিয়ে বসতে পারো, তো let's start.
বিয়ে করতে যাচ্ছি, এটা কোনো প্র্যাঙ্ক না।
হ্যাঁ সত্যিকারে আগেরটাও তো প্র্যাঙ্ক ছিল না,
এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল। আমরা
বিয়ে হয়েছিল, দেখেছিল কত খুশিতে ছিল আমার আগের বউটা।
তোমার বউ তো খুব খুশিতে ছিল।
আমি তো জানি এই সিচুয়েশনটাই ক্রিয়েট হবে, আজকে আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
ঝামেলা চলছে, তাই আজকে আমি কি যেন তোমার নামটা,
নাম ভুলে যেতে মানে নামে কি আছে, আমি তো আমার মার বাপের নামও মরে নিয়ে।
আজকে আমি আমার বরের জন্য পাস্তা বানিয়েছি, আমার বরকে দেবো, চলো।
দিদি বরের জন্য না বউয়ের জন্য? তোমাদের বর বউয়ের সম্পর্ক দেখে একটু কনফিউজ হয়ে যাচ্ছি। তোমার ছেলে লাগছে, তোমার বরকে মেয়ে লাগছে।
জন্য কেটে দিয়েছি, এবার অন্তত আমার কাছে ফিরে।
বানিয়েছি দেখো।
ও মাই গড, আমার জন্য পাস্তা বানিয়েছো?
ও মাই গড, বোকাচোদা জীবনে পাস্তা খানে দেখে গাঁড় ফেটে গেল।
ভালোবাসে বিয়ে করেছে, তোমাদের এত ফাটছে কেন? হ্যাঁ
দিদি আমাদের ফাটেনি, এটা তো আমাদের কন্টেন্ট নেওয়ার তাল।
কোন রোস্টারের কোনো সাহস হচ্ছে না আমাদের রোস্ট করবে। রোস্টাররা জানে রোস্ট ধরলে সেটা ভাঙা মার খাবে।
হ্যাঁ দাদা, হ্যাঁ দিদি, সব রোস্টাররা জানে যদি কেউ রোস্ট করে তুমি আর একটা বিয়ে করে ফেলবে সোশ্যাল এক্সপেরিমেন্টের নামে। পণ্ডিত মশাই কিছু খাওয়া দাওয়া করাও, তোমাদের বিয়ে করাতে গিয়ে খালি পাঁচটার গাঁজা দিলে হবে? পণ্ডিত মশাই কিছু খাওয়াও, শুকিয়ে যাচ্ছে। তাই পড়েছিল পণ্ডিত মশাই পাঁচটার গাঁজা দেবে বলেছে, চলে এসেছে পণ্ডিত সাজতে।
যন্ত্রণা থাকে।
চুদির ভাই মাথায় বজ্জাত করে মরতে পারে না শালা, নাটক করতে যেমন যে খুব কষ্ট হচ্ছে। মদ খাচ্ছে, মদের মধ্যে মদ নেই, কোথা থেকে কে খেয়ে ফেলে রেখেছে সেই বিয়ারের বোতল এনে নিয়ে ভিডিও করতে শুরু করে দিয়েছে। শালা ভিডিও করছি একটা আসল না জল দিয়ে দে, খালি নে করছি। ফের সেই বাকচোদি বোকাচোদা, কাঁচের দুটো বোতল ভাঙলে হয়ে গেল শর্ট ভিডিও, জাস্ট হয়ে গেল। এবার মিলিয়ন ভিউজ চলে আসবে, আসল মজা আসবে। উ হ্যাঁ দিদি সব পারে, ভিউজ কম এলে নকল ভাতারও সাজতে পারে। ঘরের লোকজন পিঠে বাঁশ মারে তখন সোশ্যাল এক্সপেরিমেন্টের নামও দিতে পারে।
এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল।
সোশ্যাল এক্সপেরিমেন্টের দিকে বেশি ঝাড় পাকড় না মেরে চলো চলে যায় সাদা হাতির দিকে।
বাবাই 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 হাস।
বাবাই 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 বোকাচোদা সব ভিডিওতে বাবাই বাবা তো কচি খুঁকি।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
হ্যাঁ এটা ছোট বাচ্চা দেওয়া, তুমি তো ছোট হাতি।
কি করলে বাবাই এটা?
तबार दू बकचोदी मैं करूँ, मैं हूँ एक सफेद हाथी। হি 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 কি কিউট তাবলি চুদি।
টিপ পড়েছে, শাড়ি পরেছে, সব তোমাদের কথাই পড়েছে গাইস। তোমরা
সব আমাদের কথাই শুনে করেছো, তাহলে নিজের বাবুর মুখে হেগেও দাও আমাদের কথা শুনে।
বাবাই কি খাচ্ছ বাবাই? এটা কত সুন্দর।
ভেড়া চোদা, তুমি তোমার চোখে বাংলা ঘষে রেখেছো, দেখতে পাচ্ছ না সবের জুস খাচ্ছে।
এত আনন্দ কেন?
আমি আজকে শঙ্খ বাজাতে পেরেছি।
কি খুশির ব্যাপার, বাল ছিঁড়ে ফেলেছে শঙ্খ বাজিয়ে।
পান্ডা হয়ে গেছো তুমি একদম।
দাদা মিথ্যে কথা বলছি কেন? পান্ডা না হোয়াইট পিঙ্ক হাতি?
কি করছো ভাই এটা?
Cake cutting.
বাবাই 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 চোদনা, তুমি দেখতে পাচ্ছ না কেক কাটছে?
বাবাই
মারে দেবো বলে।
এই তো আসল বাবা, এটাই তো দেখতে চাইতে। বোকাচোদা দে, সালা পুরো দিন বাবাই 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 কান খারাপ করে দিল।
ভাই কোথায় উঠে আছে?
ভয় পাইনি।
ভয় পাবে কি করে, ডেলি তো অ্যানাকোন্ডা দেখার অভ্যেস আছে না। সো গাইস আজকের ভিডিওটা এখানেই, কেউ কাউকে হেট দেবে না, এটা আমরা মজার জন্য বানাচ্ছি, স্পেশালি সোশ্যাল এক্সপেরিমেন্ট মেয়েটার উপরে কেউ হেট দেবে না, কোনো কেউ তার কমেন্টে কেউ বলবে না, আমার কমেন্টে একটা ভালো দিয়ে কমেন্ট করে দাও। তো thanks for watching, আর আসছি আর একটা ভিডিও নিয়ে।